Master West Bengal Board of Primary এডুকেশনের থেকে একটি নতুন নোটিশ প্রকাশ হয়েছে। আমরা দেখব বিস্তারিতভাবে সেই নোটিশে কী লেখা আছে। আগামীকাল প্রাইমারি স্কুল কি তাহলে ছুটি থাকবে? বিস্তারিত ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। আমরা ওপেন করেছি সেই নোটিশ, দেখতে পাচ্ছেন তেরো নয় দু হাজার চব্বিশ, আজকে একটু আগে নোটিশটা প্রকাশ হয়েছে। এবং to the chairman or chairperson District Primary School Council, অর্থাৎ ডিপিএসসি উদ্দেশ্যে এবং ডিপিএসসি চেয়ারম্যান বা চেয়ারপারসনদের উদ্দেশ্যে অল ডিস্ট্রিক্টের এটা পাঠানো হচ্ছে। সাবজেক্ট কি? Notification of the Finance Department, Audit Branch, Government of West Bengal, vide একটা মেমো নম্বর দেওয়া আছে, ডেটেড চার নয় দু হাজার চব্বিশ। চার নয় দু হাজার চব্বিশে ফাইন্যান্স ডিপার্টমেন্ট অর্থাৎ Audit Branch, Government of West Bengal, সেখান থেকে নোটিশ প্রকাশ হয়েছে, যেটা আমরা অলরেডি শেয়ার করেছি এই চ্যানেলে আগে। সেই নোটিশ কে এখানে রেফারেন্স দেখানো হয়েছে সাবজেক্ট, এবং কী লেখা আছে? Sir or ma'am, I am directed to forward herewith the aforementioned memo for your kind perusal and necessary action. Enclose করা আছে এর সাথে। তো আমরা এখানে দেখছি, এখানে নিচে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন সেই যে নোটিশটা, মেন যে নোটিশ, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা চারই নভেম্বর। এখানে করম পূজা উপলক্ষে যে আগামী চোদ্দোই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল যে ছুটি, সেটার কথা এখানে বলা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, this year Karam Puja festival will be celebrated on চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ Saturday in partial modification to Finance Department memo number, যেটা নয় এগারো দু হাজার তেইশে মডিফিকেশন করা হয়েছিল, কারণ এটা আগে সেকশনাল হলিডে ছিল, কিন্তু এটা সবার জন্য করে দেওয়া হয়। এবং তারপর এখানে Governor has been pleased to declare state government holiday on the চোদ্দো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ for the state of government offices, local bodies, statutory bodies, boards, corporations, undertakings and institutions, including educational uh, institution controlled or owned by state government, where Saturday are not observed as full holiday. যেখানে স্যাটারডেটা ফুল হলিডে হিসেবে অবজার্ভ করা হয় না, যেমন যেমন প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যদি বলা যায় স্যাটারডে হাফ স্কুলে, তাহলে প্রাইমারি স্কুল ছুটি থাকছে। And also for the employers of tribal communities employed in tea gardens all over the state, with the exception of the offices of Registrar of Assurances Kolkata and Collector of Stamp Revenue Kolkata. কিছু এক্সেপশন এখানে উল্লেখ করা আছে সেটা, এবং বাকি সব এখানে কপি ফরওয়ার্ড করা হয়েছে, এটা অলরেডি আমরা মেনশন করেছি। তাহলে আগামীকাল ছুটি থাকছে, কোনো রকম দ্বন্দ্ব থাকলো না। এবার কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন ডিপিএসসি থেকে আপনাদের এসআই অফিসে আসবে নোটিশ, বা অলরেডি চলে এসেছে, এবং আপনার এসআই অফিস থেকে বিভিন্ন স্কুলের যে গ্রুপ আছে বা স্কুলে ইনফর্ম করা হবে হেড টিচার বা টিআইসিদের, এবং আপনারা জানতে পারবেন, অলরেডি জেনে গেছেন। এবং অলরেডি আগামীকাল ছুটি থাকছে শনিবার, এবং এরপরে কিন্তু রোববার তো এমনিতেই ছুটি, সোম মঙ্গলও ছুটি আছে প্রাইমারি স্কুলে থেকে, তাহলে টানা চার দিন কিন্তু ছুটি পাওয়া যাচ্ছে। তো এটা নিয়ে আপনারা কি মনে করেন, আপনাদের কোনো প্ল্যান আছে কি না এই ব্যাপারটা নিয়ে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। কোন জেলা থেকে ভিডিও হচ্ছে সেটা জানাতে ভুলবেন না। Thank you so much for watching.